তুই যখন থ্রি ক্লাসে পড়িস, তুই যখন ক্লাস থ্রি, তখন ওই ছেলেটা প্রেমে ছিল ফ্রি। যখন খেতে ছিল বিড়ি, তখন থেকে কাম হয়ে গেছে ওদের সিঁড়ি। কি
তো স্কুলটাকে কলেজে নিয়ে গেছো না? যাও নাই বলো না। কলেজও কলেজও এবার ইউনিভার্সিটিও যাবে তো। ও তুই এতদিন কেন সাতালে? আমি ডরের ভয়ে, আমি লোকের লাজে বলতে পারি না সজনা, আছে কলেজে চোখ মিলালে।
বাবা আমার না,
ওহো, আমি ডরের ভয়ে লোকের লাজে, আমি ডরের ভয়ে বলতে পারি না সজনা, আছে কলেজেতে চোখ মিলালে। আমি লোকের লাজে বলতে পারি না সজনা, আছে কলেজেতে চোখ মিলালে। স্কুলে তোকে ভালোবাসি সজনা, এতদিন কেন সাতালে? স্কুলে তোকে ভালোবাসি সজনা, এতদিন কেন সাতালে? আমি ডরের ভয়ে লোকের লাজে, ডরের ভয়ে।
আস্তে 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 কালো মতন আসিছে রে বাপ। বলছে স্কুল সে তোকে ভালোবাসি রে সজন, আমি লোকের ভয়ে। এই এই এ চুকচুকি গাই, তুই তো লোকের ভয়ে বলতে লারিস, আর বেটা ছেলেগুলো জানিস ও যে পকেটটাকে খালি করে দিলি রে সজনী।
আরো কি গো কি করে?
একটা বিটি ছেলেকে ভালোবাসতে গেলে মনে হচ্ছে আমার দুই চার লাখ টাকায় নাই হবে, কারণ ইয়াদের যেখানেই দেখতে পাবে
একটুকু ফুচকা খাওয়াও,
ফুচকা যদি খাওয়ান দিলি
আমাকে নাগরদোলায় চাপাবে।
তো আমাদের ডিমান্ডেই বটে ওগুলো।
ডিমান্ড বটে।
হ্যাঁ
বাঁধের ধারে বক বসে দাদা মাছ ধরার জন্যে, বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্যে। আর এই বিটি ছিলাগুলাই যে ভালোবাসে না, খালি বলে দুশো উনচল্লিশ টাকা মারিয়ে দাও না। এ হাসি দেখছি কুদরি মুহি কোথাকার।
শুন শুনো, আমি লোকের লাজে, আমি এত লোকের মাঝে বলতে পারি না সজনা,
আজ বলতে হবে।
আছে কলেজেতে চোখ মিলালে আমি ডরের ভয়ে বলতে পারি না সাজনা। আছে কলেজেতে চোখ মিলালে আমি ডরের ভয়ে বলতে পারি না সাজনা। আছে কলেজেতে চোখ মিলালে। ওহো ওহো, লেখাপড়া সব ঘুচালি তোর জন্যে, তোর জন্যে আমি সব ঘুচালি। আমি লেখাপড়া সব ঘুচালাম ওই বন্ধুর জন্যে, তোর জন্যে আমি সব ঘুচালি।
তোর লেখাপড়া গেল বেটা ছেলের জন্যে। এ এ এ চিমসি, এই पत्ता अपने झड़ती नहीं, हवा झड़ा देती। ये बत्ती दिया अपने कभी बुझती नहीं, हवा बुझा देती। এদিকে এদিকে, झूठ मूठ का बदनाम मत करो। आजकल ऐसा ही जमाना हो गया है कि तितलियां रस पीती है और भौरा बदनाम होता है। तितलियां रस पीती है और भौरा बदनाम होता है। और ये लड़कियां अपने कर्म से पढ़ाई लिखाई सब बर्बाद करती है, झूठ मूठ का लड़का को बदनाम करता है।
আর জীবন যৌবন গেল তোর কারণে, গুমরে গুমরে কাঁদি একা গোপনে। লেখাপড়া সব গোছালি তোর জন্যে, জীবন যৌবন গেল তোর কারণে, গুমরে গুমরে কাঁদি একা গোপনে। কোন হইয়ার ভালো লাগে না সাজনা, এতদিন কেন ঠকালে? আমি লোকের লাজে ডরের ভয়ে, লোকের লাজে বলতে পারি না সাজনা। আছে কলেজেতে চোখ মিলালে আমি ডরের ভয়ে বলতে পারি না সাজনা। আছে কলেজেতে চোখ মিলালে।
তোর প্রেমে পড়ে আমি লাজ শরম খালি, বাপ মায়ের মুখে দিলি কালে, গোল্ডেন লাইফটা চপট করে নিলে। তোর প্রেমে পড়ে আমি লাজ শরম খালি, বাপ মায়ের মুখে দিলি কালে, গোল্ডেন লাইফটা চপট করে নিলি। কোন আর ভালো লাগে না সজনা, এতদিন লেখার সাথে আমি লোকের লাজে, লোকের লাজে, ডরের ভয়ে, লোকের লাজে, ডরের ভয়ে, লোকের লাজে বলতে পারি না সজনা। আছে কলেজেতে চোখ মিলালে, আমি ডরের ভয়ে বলতে পারি না সজনা। আছে কলেজেতে চোখ মিলালে, আমি ডরের ভয়ে বলতে পারি না সজনা। আছে কলেজেতে চোখ মিলালে, আমি ডরের ভয়ে বলতে পারি না সজনা। আছে কলেজেতে চোখ মিলালে।